হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে দেখতে চলেছেন একটি পেজ কিভাবে সঠিকভাবে খুলবেন। একটি পেজ মূলত একটি প্রোফাইলের আন্ডারেই হয়। তো আমি এখন ফেসবুকে অন করার পর প্রোফাইলে রয়েছি। তো প্রোফাইলের এই পেজটি থেকে উপরে থ্রি ডটে ক্লিক করে দিবেন জাস্ট। এরপর ক্লিক করার পর নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো সেখান থেকে পেজেস নামে যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আগে থেকে আমার একটি পেজ খোলা ছিল। তো সেমভাবে আমি আরেকটি পেজ খুলে আপনাদের দেখাবো। তো এরপর আপনারা যেটা করবেন, উপরে যে ক্রিয়েট নামে অপশনটি রয়েছে সেই ক্রিয়েট নামে অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর নীলে বাটনটিতে ক্লিক করে দিবেন।
তো এখানে ক্লিক করার পর আপনাকে পেজ নামটা শো করবে, মানে আপনার পেজের নামটা দিতে হবে। আমার এখানে টাইপিংয়ে কিছুটা ভুল হয়ে গিয়েছে, তো প্রবলেম নেই, আমি পেজটা আবার ডিলিট করে দিব। এই জন্য মূলত আপনাদের দেখানোর জন্য আমি পেজটা খুলছি। তো এখানে নাম দেওয়ার পর আপনারা নেক্সট বাটনে ক্লিক করে দিবেন।
এরপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে কিছু ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি যে ক্যাটাগরি পেজ খুলবেন সেই ক্যাটাগরি এখানে দিতে হবে। তো আমি যেহেতু এখানে ব্লগের উপর ভিত্তি করে পেজটি খুলেছি, তাই এখানে আমি ব্লগের কিছু ক্যাটাগরি দিয়ে দিতেছি। যেমন এখানে দিয়েছি food and drink,
travel and transport, দুই নম্বরে যেটা আছে ওইটা সিলেক্ট করে দিব। আপনারা যে যে ধরনের পেজ খুলবেন সেই ধরনের ক্যাটাগরি এখানে দিয়ে দিবেন। তো যদি টেক রিলেটেড পেজ খুলে থাকেন তাহলে টেক দিয়ে দিবেন, আর যদি ফানি রিলেটেড কিছু আপলোড করতে চান তাহলে এখানে ফানি ক্যাটাগরি দিয়ে দিবেন। তো আপনারা যে ক্যাটাগরি দিতে চান সেই ক্যাটাগরি এখানে দিবেন। তো আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করা হয়ে গেলে নিচে ক্রিয়েট অপশনটাতে ক্লিক করে দিবেন। পেজ খোলাটা আসলে কঠিন কিছু নয়। তো ক্রিয়েটে ক্লিক করার পর আমাদের সামনে দুটো অপশন আসবে। তো উপরে যেটা আছে promote your products or service, তো এটা হচ্ছে আপনি যদি আপনার প্রোডাক্ট বিক্রি করতে চান বা সেল করতে চান তাহলে আপনি উপরের অপশনটি সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি কন্টেন্ট তৈরি করে আপনার পেজে আপলোড করতে চান তাহলে নিচে create content and connect with fans এই অপশনটিতে ক্লিক করে দিবেন। আমি যেহেতু কন্টেন্ট তৈরি করব এবং সেই কন্টেন্ট আপলোড করব তাই আমি নিচের অপশনটি চুজ করেছি। এরপর নিচে কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দিব। এরপর আমাদের ছবি অ্যাড করার কথা বলছে, মানে এখানে আমি একটা ছবি অ্যাড করে দিব, অর্থাৎ প্রোফাইল পিক। তো এখানে ক্যামেরার যে আইকনটি রয়েছে ওখানে ক্লিক করলে আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে, অর্থাৎ সেখান থেকে আমি আমার পছন্দ মতো প্রোফাইল পিক দিতে পারবো। তো আমি আমার পছন্দ মতো ফটো চুজ করার জন্য ক্যামেরার যে আইকনটি রয়েছে ওখানে ক্লিক করেছি। এখন আমি এখান থেকে একটি ফটো চুজ করে নিব। ফটোটি দেওয়ার পর এটি আমার প্রোফাইলের সামনে চলে আসবে। এখান থেকে আমি আমার তৈরি করা একটি লোগো সেট করে দিয়েছি। ঠিক একইভাবে আপনারা কভার ফটো সেট করে দিতে পারেন। আসলে ফেস খোলাটা কঠিন না, কিন্তু আমাদের কাজটা প্রফেশনালভাবে করতে হয় আর কি। তো দেখুন আমার প্রোফাইল সেট হয়ে গিয়েছে। আমি এখন একইভাবে একটি কভার ফটো সিলেক্ট করে দিব এখান থেকে।
এটা করার পর আমাদের যেটা করতে হবে, এখানে নিচে নেক্সট যে বাটনটা আসবে ওখানে আমরা ক্লিক করতে হবে। তো আমি এখন নেক্সট বাটনে ক্লিক করে দিব। এরপর নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটি পেজ শো করবে। তো এই পেজটি থেকে মূলত আপনি ইনভাইটেশন পাঠাতে পারবেন। ইনভাইটেশন পাঠালে আপনার যে উপকারটা হবে সেটা হচ্ছে আপনার পেজে ফলোয়ার বাড়তে পারে। তো এইভাবে আপনার কয়েকজন ফ্রেন্ডকে ইনভাইট করে দিবেন। এরপর এখানে এই আইকনটিকে অন করে দিবেন। এরপর নিচে ডান করে দিবেন। তো ডান করার পর এভাবে আমাদের ফেসটা খোলা হয়ে যাবে। তো এভাবে আপনারা ফেসটি খুলে নেবেন। তো ফেস খোলার পর সর্বপ্রথম যেদিকে নজর রাখবেন সেটা হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড দিবেন। তো নিয়মিত ভিডিও আপলোড দিলে কি হবে, ভিডিওতে বেশি ভিউজ আসবে এবং ফলোয়ার বাড়বে, একটা সময় আপনার মনিটাইজেশন আসবে। এভাবে আপনার ভিডিওতে রিচ আসলে আপনি মানি আর্ন করতে পারবেন। তো এই জন্য নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি থেকে উপকৃত হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে নিচে লাইক এবং কমেন্ট করে দিন।